মাহফিল শুরু হবে ইনশাআল্লাহ। আমরা যারা আসতে পারবো, যারা শুনতেছি দূর দূরান্ত থেকে এবং যারা দেখতেছি সরাসরি, যারা যারা আসতে পারবো আসবেন। আমরা হয়তোবা মাইকিং করতে পারিনি বা এমনি ফেসবুকে ইউটিউবে এগুলাতে দেওয়া আছে দাওয়াত, মাইকিং করিনি কিসের জন্য, যে ঘরের কাজ চলতেছে, ভাঙচুর ভাঙ্গা টাঙ্গা সুন্দর করে এখন কাজ করা হচ্ছে, যার কারণে মাইকিং করিনি, এদিকে ব্যস্ত। যারা যারা শুনতে পাচ্ছেন আসবেন, একটু আগাভাগে আসবেন, শেষের সময় আসা লাভ হবে না। আসা আমলের জন্য আসবেন, আমল করবেন, সুন্দর করে অজু অবস্থায় আসবেন, এসে দরুদ পড়বেন, একবার দরুদ পড়বেন 10 বার গুনাহ, 10টা গুনাহ আল্লাহ পাক মাফ করে দিয়ে 10টা রহমত আল্লাহ নাজিল করবে আপনার কলবের মধ্যে। সুবহানাল্লাহ কন। কাজে নেক আমলের জন্য আসবেন, আল্লাহ পাক দয়া করবেন। এবং আমরা এই যে এখন তওবা করব, তওবায় গুনাহ মাফ হবে। আমাদের গুনাহ আছে না নাই? কার কার আছে আল্লাহকে হাত তুলে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। হাত নামান। তাহলে আমরা সবাই গুনাহগার, আমাকে গুনাহ আছে। তাহলে গুনাহ আছে যেহেতু, গুনাহ মাফ হবে কিসের দ্বারাই? তওবার দ্বারাই গুনাহ মাফ হবে। তাহলে তওবা করতে হবে। তওবা করার জন্য আল্লাহ নির্দেশ করেছে না আমরা নির্দেশ করছি? আল্লাহ নির্দেশ করতেছে। এবং সূরাতুল তওবায় আল্লাহ পাক কোরআনে একটা সূরা নাম রেখেছে না রাখেনি? এই সূরা তওবাতে, সূরা তওবা শুরুতে বিসমিল্লাহ নাই, অন্যান্য সব সূরাতে বিসমিল্লাহ আছে। সূরা তওবার ভিতরে সূরা তওবার শুরুতে বিসমিল্লাহ আল্লাহ রাখেনি। এর পিছনে কারণ আছে না? কারণ তো অবশ্যই আছে। তাহলে সূরা আছে না নাই? আছে। তাহলে আল্লাহ তওবা করতে বলতেছে, আর সে কাজে যদি কোনো মুনাফিক বলে যাস না জানোটি, তাহলে এ কি কোরআনের বিরুদ্ধে কথা বলছে না বলেনি? এ কোরআনের বিরুদ্ধে কথা বলে তার কথা শোনো কেন? তুমি মুসলমান না হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান না মৌটুসি না নাসারা? আল্লাহ বুঝতে গামিন কও। হিন্দু বিরোধিতা করতে পারে স্বাভাবিক, বৌদ্ধ বিরোধিতা করতে পারে স্বাভাবিক, খ্রিস্টান বিরোধিতা করতে পারে স্বাভাবিক, অস্বাভাবিক নয়। কিন্তু তুমি মুসলমান, টুপি আছে মাথায়, তুমি এবাদতের কাজে তুমি বিরোধিতা কথা কোন হিসাবে বলতে পারো? তাহলে তুমি ইমানদার? এগুলার পিছনে যদি যারা নামাজ আদায় করেন, তোমার নামাজ হবে? 100% নামাজ হবে না। মুনাফিকের পিছনে যারা নামাজ হবে না, হবে না, হবে না। যারা আল্লাহর রাসূলের শানে বিরোধিতা করে, আমরা তো সুন্নি মুসলমান, আমরা রসুলের প্রেমে পাগল দেওয়ানা। তাহলে আমাদের বিরোধিতা যদি কেউ করে, এটা কি আমাদের বিরোধিতা করতেছে না আল্লাহর রাসূলের সাথে?
কারণ আল্লাহর রাসূলকে ভালোবাসতে বলছে আল্লাহ, আল্লাহ রাসূলকে সাহায্য করতে বলছে আল্লাহ, আল্লাহ রাসূলকে সহযোগিতা করতে বলছে আল্লাহ, আল্লাহ রাসূলকে মায়া করতে বলছে আল্লাহ। আল্লাহ এতগুলো অপশান যে রাসূলের উপর লাগাছে, সেই রাসূলকে আমরা মহব্বত করে আমল করতেছি বিভিন্ন, এবং তাকে ভালোবাসার কিছু ইয়ে করতেছি, আবার ফরজ আমল দরুদ পড়তেছি, আল্লাহ ফরজ আমল। এতগুলো নেক আমল যেগুলো জায়গাতে হচ্ছে সেগুলো জায়গার বিরোধিতা করে তুমি এখনো ইমানদার কোন হিসাবে দাবি করতেছ? ঠিক না ঠিক? এটা ইমানদার? এটা তো ইমানদার না। এই ইমানদার যে কোনো কথা, যেহেতু আমি আগেই বললাম যে খ্রিস্টান বলতে পারে, মৌটুসি বলতে পারে, নাসারা বলতে পারে, হ্যাঁ অমুসলিম বলতে পারে, কিন্তু তুমি মুসলমানের মাথার টুপিও আছে, তুমি কেমন করে এবাদতের কাজে বিরোধিতা কথা বলো? তুমি কি যাবে না কখনো কবরে? তোমার কি হিসাব হবে না? আমি যে এখানে এগুলো করতেছি আমার কি হিসাব হবে না? আমি যদি অপরাধ করি না, আল্লাহ আমাকে ছাড় দিবে যে না ওটা অপরাধ করলে ওর মাপ আছে, ওর 7 গুণ মাপ আছে। আল্লাহ এগুলো করে না। আল্লাহ আইন সবার জন্য সমান রেখেছে। কোরআনের আইন সবার জন্য সমান, কারো জন্য কাটচুপি হবে না, কাটচুপি করার কোনো সুযোগ নেই। কোরআনে আল্লাহ বলছে তোমরা ডাড়ি পল্লার হেফাজত করো। এই হেফাজতটা কৃষক করবে কোসে? ডাড়ি পল্লার হেফাজত কেন করতে করছে? আর এই ডাড়ি পল্লা যদি তোমরা অন্যদিকে নিয়ে যায় প্যাঁচ লাগান তাহলে তো মুশকিল। ডাড়ি পল্লার হেফাজত করতে বলতেছে সূরা আল রহমানের মধ্যে, সেটা কেন? যে তুমি যেন পল্লায় ওজনে কম দেও না, সেটা করছে আল্লাহ। আর অন্যদিকে লিয়ে ঘুরে প্যাঁচ লাগা দিয়ে সমাজের মধ্যে দেশের মধ্যে বিভিন্ন ভেজাল লাগা দিচ্ছে। আল্লাহ বুঝতে কামিন কও। তাহলে ডাড়ি পল্লা আল্লাহ কিসের জন্য করছে, আর এরা লিয়ে যায় কার মধ্যে ঢুকাচ্ছে? আল্লাহ কি প্যাঁচত পড়ছে মুসলমান এগুলো। মুসলমান যদি হয়ে থাকো তাহলে মুসলমানের ইমানি তাগদ হতে হবে, মুসলমানের ইমানের তাগদে দাঁড়াতে হবে আল্লাহর রাসূলের বিধান অনুযায়ী। কে কোথায় থেকে এলো তা দেখার দরকার নাই, গরদান চলে যায় চলে যাবে, ইমান ঠিক থাকবে। সুবহানাল্লাহ। কোন পথে? কোন পথে? আল্লাহর রাসূলের পথে। আল্লাহর পথে লয়, আল্লাহর রাসূলের পথে। কার পথে যাবো? আল্লাহর রাসূলের পথে কবুল হব আমরা। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে। আল্লাহর পথে কবুল হচ্ছি না আমরা, আল্লাহর রাসূলের পথে হব। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ঘাট আল্লাহ মেরা দিয়ে রাখছে, আমার নবীর পথ ওটা আমার পথ। সুবহানাল্লাহ। নবীর পথ কার পথ? আল্লাহর পথ। তাহলে আমরা যদি ডাইরেক্ট যদি হেডকোয়ার্টারে যাওয়া চাইতে পিটুন খাওয়ার লোক না লোক না, তাহলে আমরা মাধ্যম দিয়ে যেতে হবে না, হবে না? এজন্য আমরা নবীর পথ, নবীর পথে আমরা আমল করতেছি, আর আল্লাহর পথ ওটা অটো হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। কারণ নবীর পথে আমরা যে আমলটাই করতেছি ওটাই আল্লাহর হুকুম। সুবহানাল্লাহ।
আমরা এইভাবে ভাবে আমরা আমল করি, আমরা নবীকে আল্লাহ মনে করে আমরা আমল করি না, ঠিক না ঠিক? এ পৃথিবীর বুকে যত ওলিয়ে কামেল এসেছে, ওলিয়ে কামেল আজকে শুধু আসে নাই, ওলিয়ে কামেল আরো অনেক আগের থেকে আল্লাহ পাক রেখেছে। সূরা কোরআন শরীফের মধ্যে একটা সূরা, সূরাতুল লোকমান, এ লোকমান সূরার ভিতরে যে লোকমান হাকিমের কথা বলা হয়েছে, এ লোকমান হাকিম হলো আল্লাহর জবরদস্ত কামেল ওলি। সুবহানাল্লাহ। জবরদস্ত কামেল আল্লাহর ওলি লোকমান হাকিম। আল্লাহু আকবার কম। বলে দিচ্ছি কেন আল্লাহর ওলি হলো। লোকমান হাকিমকে আল্লাহ পাক সুলতানুল আসগর দান করেছিল। সুবহানাল্লাহ কম। সুলতানুল আসগর যে পীরের ভিতরে থাকবে, সে পীর গাছপালা পশু পাখি সকলের ভাষা বুঝতে পারবে, আর তার সাথে দলে দলে মানুষ বিরোধিতা করবে। মানুষরূপী একদল শয়তান দলে দলে বিরোধিতা করবে, আর ওই সুলতানুল আসগর জারি থাকার কারণে আল্লাহ তার তত্ত্বাবধানে সবসময় রয়েছে। সুবহানাল্লাহ কম। কে কোথায় কি করছে না করছে ওটা ওর কলবত ধাক্কা খাচ্ছে, আল্লাহ তার কুদরত দ্বারাই দেখতেছে এবং ফয়সালাও দিচ্ছে। যাই যেটি আছে সেটি চাটকা লাগা যাবে। আল্লাহ বুঝতে কামিন কও। এই লোকমান হাকিমকে আল্লাহ পাক সুলতানুল আসগর সবক যেদিন জারি করে দিল, সেদিন লোকমান হাকিম পাগলের মতো দৌড়তেছে। কিসের মতো? পাগল হয়ে গেছে ভয়ে। একটা গাছ বলতেছে, হুজুর আল্লাহ আমাকে এই জন্য তৈরি করেছে, আমার ছাল দিয়ে এটা হবে, আমার পাতা দিয়ে এটা হবে, আমার ডাল দিয়ে এটা হবে। এক একটা গাছ এক এক সময় এক এক ভাবে করছে কথা, উই করছে আমার এটা হচ্ছে, উই করছে আমার এটা, এটা দিয়ে এটা হবে। এগুলা পাগলা হয়ে গেছে চতুর্দিকে, সবাই আমার সাথে কথা করছে কেন রে, পাগল হয়ে দৌড়াচ্ছে ভয়ে। হযরত লোকমান হাকিম দৌড়াই দৌড়াই আল্লাহর ওলিরা তারা কাশফের মাধ্যমে আল্লাহ পাক তাদেরকে অনেক কিছু দেখার শক্তি দিয়ে রেখেছে, আল্লাহ দিয়ে রেখেছে। বাবারা পাগলের মতো ভয়ে দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে মানুষ তো এক সময় হাফসে যায়, যা হয় হোক সরে যেত, মানুষ কয় না যা হবার হয়ে যাবে, রাগ করে কয় না কয় না। তো ওইরকম লোকমান হাকিম এখন করছে, যা হবার হোক, এখন গাছ ছাড়া দিয়ে গাছের গোড়া দিয়ে হয়ে যায়, হিলেন দিয়ে হিলেন দিয়ে, এখন আর শরীরও চলে চান, লিস পিছা হয়ে গেছে। কি আছে? লিস পিছা হয়ে গেছে, আর শরীর চলে না, আর এক ধাপও যায় না। হ্যাঁ, এখন গাছের দিকে হিলেন লোক আছে, এখন ওই গাছও করছে হুজুর লেমিয়ে কবু ইয়ে করছে হুজুর আমার শিকড় দিয়ে এই কাজ হয়। সেই গাছটার নাম কি মলবি কোয়া পারবো না তো? সেই গাছটার নাম হলো শিমলের গাছ। কিসের গাছ? শিমলের মূল দিয়ে কাজ হয় না, হয় না? হ্যাঁ, হুজুর আমার গাছের যে ফল আছে রে হুজুর, এ ফল দিয়ে আশরাফুল মখলুকাতের আরামের জন্য বালিশ বানানো হয়। সুবহানাল্লাহ। করছে ওইভাবে বিবরণ দিচ্ছে। হুজুর আমার চামড়া দিয়ে, আমার ছাল দিয়ে উমুক কাজটা হয়। তাহলে কোরআনের চিকিৎসা আছে না নাই গাছ দিয়ে? বাবারা, এই লোকমান হাকিমকে আল্লাহ নবীত্ব দান করলো না, নবী হিসাবে ঘোষণা করলো না। আল্লাহ লোকমান হাকিমকে আল্লাহর বন্ধু, আল্লাহর মাহবুব হিসাবে হেকিম ডিগ্রি দান করলো। সুবহানাল্লাহ। অলি তাহলে পাওয়া গেছে না যায়নি? মেলা আগে তো পাওয়া গেল, এটা অনেক আগের কথা। এটা মেলা নবী এর আগে আসছে, তারপরে তার আগে অনেক উনি তো যাই হোক গেল ওটা। তারপর আরেকজন আছে মুসা আলাইহিস সালামের আগের থেকে আছে। মুসা আলাইহিস সালামে আসলো, বড় হলো, হয়ে তারপরে তার সাথে টক্কর হবে এবার শিক্ষা পড়া। তার নাম হলো খদির রহমতুল্লাহ আলাই বা খিদির রহমতুল্লাহ আলাই। কিন্তু প্রচলন আছে আবার খিদির আলাইহিস সালাম, এটাও কয় না কয় না? এটা যারা কয় তাদের জ্ঞানের একটু ত্রুটি রয়েছে, জানার বিষয়টা রয়েছে, তাই একটু কম জানে, যার কারণে হয়তোবা সে ওই কথা বলতেছে। কিন্তু তাফসিরের কিতাবে, তাফসির যখন আমরা পড়ব, তাফসির পড়লে আমরা স্পষ্ট বুঝতে পারতেছি যে এটা আলাই সাল্লাম লয়, রহমতুল্লাহ আলাই, আল্লাহর ওলি এটা। সুবহানাল্লাহ। কন ওলিক দিয়া পাঠাইয়া নবীক দিয়া পাঠাচ্ছে, ওলির কাছে শিখবে। মারাবা কান কার কাছে শিখবে দিয়ে পাঠাচ্ছে? কোরআনের তাফসির বেটা। মূর্খর দল কোনটেকার? ওলি নাই মানে ওলি না থাকলে তুই পার হবু কেমন করে রে? ওলি অবশ্যই আছে, থাকবে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত। নবীজির পতাকা, হ্যাঁ, রেসালতের পতাকা ধরে থাকবে, নবীওয়ালা কাজ করবে তারা। নবীওয়ালা কাজ আল্লাহর ওলিদের দরবারে আল্লাহর ওলিরা করতেছে। আল্লাহু আকবার খান। এজন্য এদের ভিতরে দুই প্রকারের শিক্ষাই রয়েছে, এলমে শরীয়ত, এলমে তাসাউফ, আত্মাশুদ্ধির বিদ্যা। সুবহানাল্লাহ খান। দুটাই রয়েছে, একটা লিয়ে ফাল পারতেছে না। আল্লাহ বুঝতে কামিন কও। আমি সূত্র নিয়ে কথা কই, যার কারণে বুঝতে সহজ হবে। আর মুনাফিকেরা প্যাঁচ লাগানোর চেষ্টা করবে, তাতে কোনো দুঃখ নেই। আল্লাহ ইমানের হেফাজত করবে এবং আল্লাহ তার গোলামদেরকে যুগে যুগে হেফাজত করেছে, এখনো করবে, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত করবে। সুবহানাল্লাহ। এখন তো গজব কম আসতেছে আসমান থেকে, আরো যত দিন যাবে গজব বাড়বে, আগুনের বৃষ্টি ঘন ঘন আসবে, আগুনের বাতাসও আসবে, নিচ থেকে ভূমিকম্প হয়ে চুরমার করবে, এগুলা বিভিন্ন কিছু আসবে, সেগুলাতেও আল্লাহ তাদেরকে হেফাজত করবে। সুবহানাল্লাহ।
কাজেই আমরা বিরোধিতা না করে আসো তওবা করি। কি করি? তওবা করে নবীজির নায়ে উঠি। কার নায়ে? নবীজির নায়ে উঠি। নবীজির না আছে আল্লাহর অলির দরবারে। সুবহানাল্লাহ। আল্লাহর অলির দরবারে গেলে নবীর দেখা মিলে। সুবহানাল্লাহ। এজন্য জাকিরেরা বলে গজলের মধ্যে, তোমারে পাওয়ার আশায় মুরিদ হইলাম পীরের কাছে, দেখে দেন না নূরের নবী, দেখি প্রাণ ভরিয়ে। মারাবা কম। আল্লাহর রসুলকে পাওয়ার আশায়, খুশি করার আশায়, আল্লাহকে খুশি করার আশায় পীরের দরবারে আমরা যাই। মারহাবা কম। আর পীরের দরবারে পীরক আল্লাহ মনে করে যায় না, পীরক আল্লাহর বন্ধু মনে করে যায়, আল্লাহর আউলিয়া মনে করে যায়, আল্লাহর ওলি মনে করে যায়। সুবহানাল্লাহ কম। আর দূর থেকে মুনাফেকেরা ফতুয়া দেয় কি যে সেরেক করবে যাচ্ছে, ও শালা সেরেক বোঝে, সেরেক কাক কয়? সেরেক আগে বুঝতে হবে তো সেরেক কাক কয়, কি কি কাজের বিনিময়ে সেরেক হয়। আমি আমার অন্তরে একটা ব্যস্তেছে, উপরে একটা ব্যস্তেছে, তুমি হট করে ফয়সালা দিতে পারবে না তো। ফয়সালা দেওয়া যাবে? আমি যদি মন থেকে কোনো ফয়সালা না দেই, আর সেটা যদি তুমি ধরে যদি ফয়সালা দিয়ে সারা রাজ্যে প্রচার করেন, তাহলে তো প্যাঁচাত পড়বেন তুমি। ওই মানুষ প্যাঁচাত পড়বে না, প্যাঁচাত পড়বে যায় ওই যে ফয়সালা দিয়ে গিবত করলো তাই। আল্লাহ বুঝতে কামেন কও। কাজে আমরা বিরোধিতা না করি, আমরা ঠেলাঠেলি না করি, কে কিভাবে এবাদত করতেছে এবাদত চালাতে থাকো, কবুল করার মালিক কেউ নয়, আল্লাহ। সুবহানাল্লাহ কম। যদি কবুল করার মালিক পীর হতো, যদি কবুল করার মালিক যদি তবলিগের আমির হতো, যদি কবুল করার মালিক জামাতের আমির হতো, যদি কবুল করার মালিক যদি আরো যেগুলা ইসলামিক দল আছে কিবা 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 ওগুলা দলের আমির যদি হ্যাঁ কবুল করার মালিক হতো, তাহলে আমরা যারা যারা কবুল করার মালিক তাদের কাছে দল গঠন করতাম। কিন্তু তারা তো কবুল করার মালিক নয়, কবুল করার মালিক হলো আল্লাহ। তাহলে নেক আমল যারা শিক্ষা দিচ্ছে আমরা তাদের কাছে দল গঠন করব। সুবহানাল্লাহ। কারণ আমলে আমার কবুল করবে আল্লাহ, তাহলে আমল করলে কে কবুল করবে? তাহলে নেক আমল যেখানে পাবো সেখানে জান প্রাণ দিয়ে চেষ্টা চালাবো এবং খেদমত করতে থাকবো, দিনের খেদমত। সুবহানাল্লাহ। মুনাফিকদের কথায় আমরা পিছে হেঁটবো না, আমরা সামনের দিকে আগাবো। আল্লাহ পাক সাহায্য করবে। মুনাফিক যতই মুনাফিকি করুক তাতে কিচ্ছু যায় আসে না, আল্লাহ সাহায্য করবে ইমানদারদেরকে।
আমরা এখানে দিনের পর দিন চেষ্টা চালাচ্ছি, আমার বাপও করে গেছে আংশিকভাবে। আমি একবারে তালিম তারবিয়াত, ওরস মাহফিল, ঈদে মিলাদুন্নবী, যত নেক কাজ আছে সেগুলা পুঙ্খানুপুঙ্খানুভাবে করার চেষ্টা চালায় যাচ্ছি। আর আমার বাবা ছিল আংশিকভাবে এটা করে গেছে, ওরস মাহফিল করতো শুধু খালি এলাকার সব মানুষ বসতো। এখন ইমান বেশি হয়ে গেছে, ইমানের মানে মানে প্রসার প্রশস্ত লাভ করেছে, যার কারণে এখন মানে আরও আমল কিন্তু এখন অ্যাডভান্স হচ্ছে, এখন শিক্ষা পড়া চালু হয়ে গেছে এখানে। তারপরেও আমরা বসতে পারতেছি না, আমরা বিরোধিতা করে ব্যস্ত হয়ে গেছি, আমরা হিংসা নিয়ে ব্যস্ত হয়ে গেছি, আমরা অহংকার নিয়ে ব্যস্ত হয়ে গেছি। জেনে রাখো, আল্লাহ রাসূলকে বাদ দেওয়া হয় নাই। আল্লাহ রাসূলকেও বলা হয়েছে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কি জানে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কোনো লেখাপড়া করে নাই, কিছু করে নাই, এগুলাও গীবত করেছে। আব্দুল্লাহর বেটা মোহাম্মদ জাদুঘর, এটা ওটা বিভিন্ন কিছু করেছে। আমার বিষয়েও আমরা রাসূলের আশেকে রাসূল, আমরা আমাদের বিষয়েও এগুলা কয়া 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 চতুর্দিকে একবারে ছায়া ফেলছে। কাজ কি বন্ধ আছে না চালু? সারা বাংলাদেশে দরবার কি বন্ধ আছে না চালু? দরবার বন্ধ হলে মৌলবীকে সাম থাকবে না। যদি বাংলাদেশের মধ্যে দরবার বন্ধ হয়, দরবার চালু আছে দেখে মৌলবীরা ফতুয়া বাজি করে দুইটা কামাই গেলে বোক লেগে খিলাওয়া পারিচ্ছু। আল্লাহ বুঝতে কামিন ক। এই দরবারের মানুষগুলার কারণে মৌলবীরা ভাত পাচ্ছেন, আর দরবারের মানুষকে সাথে বিরোধিতা করো, তারা দিন রাত পরিশ্রম করে আল্লাহর বন্দেগি করে। তোমরা জানো না, আল্লাহ জানে, আল্লাহর বন্দেগি তারা করে, যার কারণে আল্লাহ পাক তাদের কথা শোনে। আর আল্লাহর ওই সমস্ত গোলামেরা কারো উপর হিংসা করে না, সবার জন্য দোয়া করে আল্লাহর কাছে যে আল্লাহ তুমি দয়া করো সবাইকে, বোঝে না দেখে হয়তো বেদবি করতেছে, বোঝে না দেখে বিরোধিতা কথা করছে, তুমি তাদেরকে হেদায়েত দান করো। তারা যায় সামনাসামনি ক্যাচাল গন্ডগোল করে না, ঠিক না ভাই? ঠিক। বিভিন্ন জায়গায় দরবার আছে, এটা না হলে এখানে ছোটোখাটোভাবে চলে আসতেছে, কারণ দরবার কোনোটাই ছোট নয়, কিন্তু ইমানদার কম যার কারণে ছোট মনে হচ্ছে, ঠিক না ভাই? ঠিক। প্রতিষ্ঠান ছাত্র কম বেশি হতে পারে, কিন্তু প্রতিষ্ঠান প্রতিষ্ঠানই, ঠিক না ভাই? ঠিক। যে তোমরা যে ঢুকলেন, ঢোকার সময় একটা সাইনবোর্ড লাগানো আছে, ওই সাইনবোর্ড কত টাকা দাম জানেন? বানাবা গেলে প্রায় 20-22 হাজার টাকা খরচ হবে না? হবে না? 20-22 হাজার টাকার সাইনবোর্ডের নিচ দিয়ে আলিন, সাইনবোর্ড কি লাগা আছে, অত টাকা খরচ করে কি লেগেছে? মুনাফেক যারা এবং যারা হিংসুক, মৌটুসি, নাসারা, হ্যাঁ হ্যাঁ ইসলামের ক্ষতি সাধনকারী, তারা একটু মনোযোগ সহকারে পড়তে হবে ওখানে কি লেখা আছে, সেগুলাই এখানে হচ্ছে, ঠিক না বা ঠিক? সেগুলা যদি কোরআন হাদিসের বাইরে হয় তাহলে আমরা হয়তো তাকে যে বলতে পারি যে আমলটা মনে হয় কোরআন হাদিসের বাইরে হচ্ছে, এটা না করাই বেন ভালো, ইনকে করে বলতে পারি, কিন্তু কিছু করতে পারি না, কারণ হেদায়েতের মালিক আল্লাহ। আমরা বুঝাতে পারি, আমরা বুঝানোর চেষ্টা করব।
কিন্তু বুঝাতে গেলেও নিজের পুঁজিটাও তো থাকা লাগবে না, লাগবে না? নিজের পুঁজি থাকা লাগবে তো। পুঁজি থেকে আরেকজনের পুঁজির তাও দিবে যাওয়া লাগবে। নিজের পুঁজি না থাকলে আরেকজনের পুঁজির তাও দিবে গেলে তোমার পুঁজি ভোতা হয়ে যাবে। আল্লাহ বুঝতে গামেন কও, ঠিক না বে ঠিক? তুমি নিজেই যদি না জানো, যেমন অনেকে কয়, এই দরবারত আজান দিয়ে কেন নামাজ পড়ছে রে? দরবারত আজান দিয়ে কেন নামাজ পড়ছে? ওটি কেন নামাজ পড়বে না? আজান দিয়ে মসজিদ নামাজ পড়বে, দরবারত কেন পড়বে? তাহলে এর কি জ্ঞান আছে? জ্ঞান বুদ্ধি আছে? মশলা জানেই? এ হাদিস বোঝে? বুঝলে তো এটা কত না। এখানে দিনের কাজ চলতেছে, আমরা তাবু গাড়ছি। কি গাড়ছি? তাবু গাড়ছি। দরবার শরীফ দিনের প্রতিষ্ঠান, দিনের কাজ করতেছে। আল্লাহর বান্দা বান্দি এবং জিন জাতি দুই গ্রুপের হেদায়েতের জন্য নেক আমল প্রবেশ করাচ্ছে আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে। সেখানে আজান দিয়ে নামাজ পড়বে না, আজান ছাড়া নামাজ পড়বে? নামাজ পড়তে গেলে আজান দেওয়া লাগবে না, লাগবে না? যদি জামাত করতে চাও তাহলে আজান দেওয়া লাগবে না? তাই তো জামাত হচ্ছে না, হয়নি না? আমরা নামাজ কাজা করি? আমার তো নামাজ কাজা নেই। আমার 20-22 বছরের মধ্যে একক তো নামাজও কাজা নেই। আজানের আগেরটা আজানের আগে, আজানের পরেরটা আজানের পরে। সুবহানাল্লাহ। তুমি তো নুঙ্গি আলোক করে ঘুমাচ্ছেন, আর আজানের আগে আমরা নামাজ কালাম আদায় করে, হ্যাঁ, ওজিবা আমল করে তোমার জন্য কান্দিছি, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ দেখতেছে কেরে ও তো আমার জন্য কানতে, আমার ওই বান্দার জন্য কানলো, আর এই যে ওরই ক্ষতি করার চেষ্টা করতেছে, এটা আল্লাহ দেখিচ্ছে না, দেখিচ্ছে না? তাহলে রায় যদি দেয় কোন দশা হবে? কোন দশা হবে রে মলবি টানা লিয়ে যাওয়ার সময়ে, বহুত গুনাহ করলি জীবনে, তওবার ঘরে গেলি না, তওবা ছাড়া গুনাহ কেমনে মাফ হবে রে তোর জীবনে। ওজনে কত কম দিলি, গণনায় কত কম দিলি, মিথ্যা কথা কয়া রোজগার কত জীবনে করলি রে। অলিরা বারবার মনে করে দেয়, সেগুলো গুণে করিও না। আই ফিরিয়া কোরআনের পথে অলির দরবারে বহুত গুনাহ করলি জীবনে, দিনের কাজে বিরোধিতা করে। আল্লাহ বুঝতে গামিন কও। বেশ বাবারা, কিছু আলোচনা করলাম, তালিমের আলোচনা, যেহেতু আমাদের তালিমের অনুষ্ঠান প্রতি বৃহস্পতিবার, আজকে 545তম তালিম চলতেছে এই দরবারে, প্রতি বৃহস্পতিবারের ন্যায় আজকেও চলতেছে। কিন্তু ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে মিলাদ শরীফ রয়েছে এসার পর, তাই কিছু কথা বললাম। এগুলো নিয়ে বিরোধিতা করে না, করে না কেন বিরোধিতা করবেন? তুমি যে বিরোধিতা করে কথা বলতেছ, তুমি তো তোমার রাসূলের বিরোধিতা করতেছ, ওই মানুষের বিরোধিতা করতেছ না তো। কারণ ওই মানুষ তো আল্লাহর রাসূলকে ভালোবেসে দরুদের আয়োজন করেছে, মিলাদের আয়োজন করেছে, খাওয়ার আয়োজন করেছে, হ্যাঁ, যেটা তোর 14 গোষ্ঠীও আয়োজন করতে পারেনি কোনোদিন, সেগুলো আয়োজন করে আল্লাহর বান্দা বান্দিদেরকে খাওয়াই তারা, আল্লাহ জোগাড় করে দেয়। সুবহানাল্লাহ কোন। তো তুমি কেন বিরোধিতা করবে? এরা পারবে 2-4 লাখ খরচ করে মাহফিল করবে? আর অলির দরবারত 2-4 লাখ টাকা কেন, আরও যেগুলো পুরাতন আছে 1.5-2 লাখ টাকা এটা করে গরুর দামই আছে। এটা কুড় থেকে আসে? এ পাগলা, তুই চা দিনি তোকে দেয় নাকি? যে আমি বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ যেটা, সেটা কোনটা কও জানি সরকারিভাবে? তাহলে সেখানে ওই খতিব যদি বলে যে আমার কাছে একটা গরু লিয়ে তো লিয়ে যাবে নাকি? হ্যাঁ, আর পীরের দরবারের চ্যানেলে চলে যাচ্ছে গরু। কেন যাচ্ছে? পীরের দরবারে যাচ্ছে এই জন্যই যে পীরের দরবারে গেলে দোয়া কবুল হচ্ছে। এ পর্যন্তই থাকলো, এখন তওবা কর্ম, একটু সবর করো, আলোচনা হলো, এখন তওবা করে না কেন, লড়াচড়া করো না। সূত্র ভুলে গেলে তো কাম হবে না, খালি নামাজ পড়লেই হবে, সূত্র বুঝা নামাজ কালাম পড়া লাগবে। বলে এটা গেছে, চিন্তা করে না, ওটা খোলা এখন সারা মেলা হয়ে গেছে সাইজ। আগে এগুলা ছিল না, এগুলার দরকার লাগেনি, কিন্তু এখন এগুলা আছে, এগুলার দরকার লাগবে যে, এগুলা না হলে শুনবেন কেমন করে? দূরে থেকে যে মানুষ যারা সরাসরি দেখতেছে তারা এই সাউন্ড না পেলে এমনি খালি মুখ দেখবে, এমনি মুখ দেখলে ভালো লাগবে, সাউন্ড শোনা যাবে কি করছে। এমনও মানুষ আছে একদিনের আলোচনাতেও এমনই ভাবে ওই ইমান আনবে, ওর ইমান আর কোনোভাবেই নষ্ট করতে কেউ পারবে না।
আমরা সেই আশায়, সেই চেষ্টায় আল্লাহর কাছে আশা রেখেছি, মানুষের কাছে নয়। আল্লাহর কাছে আশা রেখে এই চ্যানেলও চলতেছে, আল্লাহর কাছে আশা রেখে এই দরবারও চলতেছে, আল্লাহর কাছে আশা রেখে পুরোটা পরিচালনাটাও চলতেছে। আমি ব্যক্তিগতভাবে কোনো পরিচালনা এখানে করার চেষ্টা করি না। আল্লাহর কাছে বলি, তুমি আমাকে সাহায্য করো তোমার কুদরত দ্বারায়, তোমার পথে এবং তোমার মতে। আমাকে একাই ছেড়ে দেও না, একাই ছেড়ে দিলে ভুল হতে পারে, ঠিক না ঠিক? একাই ছেড়ে দিলে ভুল হতে পারে, কিন্তু তোমার কুদরতের মধ্যে যদি রাখো তাহলে আমার আর ভুল হবে না আল্লাহ, কারণ কাজটা তোমার দিনের, আমার নয়। আমি শুধু খেদমত করব, তুমি যাদেরকে কবুল করবে তারা আসবে, তাদেরকে নিয়ে আমি নেক আমল করব, নিজেও করব, ওরাও করবে, সবাই একসাথে মিলিতভাবে আমল করে তোমাকে খুশি করার চেষ্টা করব। সেই দরবার হলো আল্লাহর অলির দরবার। কার অলির? আল্লাহর অলির দরবার। শয়তানেরও অলি আছে, ওদিকে যাবেন না, আল্লাহর অলি যেটা সেদিকে যেতে হবে। আল্লাহর অলিরা হলো আল্লাহর রাসূলের আশেক। সুবহানাল্লাহ। এখন সবাই আমরা চোখটা বন্ধ করে দিয়ে একটু নিজের জন্য, সকলের জন্য আমরা খালেজ দিলে তওবা করি। নবীজি আগমনের মাসে সবার জন্য একটু আল্লাহকে দেখাই কান্দা কান্দা। আল্লাহ বড় মেহেরবান, কদরদান, আল্লাহ মালিক দয়া করে আমাদেরকে ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি।